জাতীয় ঈদগাহে সাবেক প্রধান নির্বাচন কমিশনার ও সাবেক বিচারপতি মোহাম্মদ আব্দুর রউফের দ্বিতীয় জানাজা সম্পন্ন হয়েছে। ময়মনসিংহের দাপুনিয়া হাই স্কুলে মাগরিব বাদ তৃতীয় জানাজা শেষে পারিবারিক কবরস্থানে দাফন করা হয়। বাদ জোহর সাবেক এই সিএসির জানাজায় উপস্থিত হন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি, প্রধান নির্বাচন কমিশনার ও উপদেষ্টা পরিষদের সদস্যবৃন্দ। স্মৃতিচারণ করে আত্মার মাগফিরাত কামনা করেন তারা। গত ৯ ফেব্রুয়ারি রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন এই বিচারপতি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৯২ বছর।
পারিবারিকভাবে আমরা সম্পৃক্ত ছিলাম আমাদের পরিবারের সাথে। আমার বাবা মরহুম বিচারপতি এ কে নুরুল ইসলাম সাহেবের সাথে উনি ঘনিষ্ঠ ছিলেন।
জুডিশিয়ারিকে যে উজ্জ্বল ভাবমূর্তি তৈরি করেছিলেন, এ জাতি আজীবন তার কাছে ঋণী থাকবে। বিচারপতি আব্দুর রউফ মানেই সততা এবং দৃঢ়তার প্রতীক।